আসসালামু আলাইকুম। আজ আমরা যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের তালবাহানা, যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন, আর হচ্ছে ইরানের ইস্তাম্বুল থেকে মাস্কটে তাদের ভেনিউ সেট করার বা ইস্তাম্বুল থেকে মাস্কটে আলোচনা সভা সেট করার মূল কারণ নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা নিয়ে কথা বলা যাক। ইরান ইসরায়েল আলোচনায় এত সময় ক্ষেপণ হচ্ছে কেন বা এত তালবাহানা হচ্ছে কেন? প্রতি সেকেন্ডে মনে হচ্ছে যে ডিসিশন পরিবর্তন হচ্ছে। একবার ইরান বলছে আমরা আমাদের অনড় অবস্থান থেকে সরব না, মার্কিন যুক্তরাষ্ট্র আবার তখন বলছে যে না, আমরা এটা ছাড়া করব না, আমাদের পক্ষ থেকে আলোচনা সব ক্লোজ, আমরা এখন হামলার প্রিপারেশন নিচ্ছি। আবার ট্রাম্প বলছে আমি মোটামুটি হামলার কাছাকাছি, কোনো আলোচনা হবে না। ওই দিক থেকে ইসরায়েল বলছে যদি ইরান পরমাণু কর্মসূচি থেকে শুরু করে তাদের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি এবং তাদের যে প্রক্সিগুলো আছে এই অঞ্চলে তাদেরকে যদি সমর্থন না করে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের ডিলে বসতেই পারবে না। ইসরায়েল এমন একটা কথা বলছে, এমন ধরনের কথা বলছে যাতে ইরান কোনো শক্তি নিয়ে দাঁড়ায় থাকতে পারবে না। মানে আমার সামনে যে মাথা নত না করবে, যে ঘুটনে টেইকা না বসবে, তাকে আমি এই অঞ্চলে থাকতে দিব না। মোটামুটি কারো নিজস্ব অধিকার থাকতে পারবে না। ইসরায়েলের কথা হচ্ছে এইটা। ভাই আমি যা আছি না আছি, তুমি আমার সামনে আমার চোখের দিকে তাকাইতেই পারবা না, তুমি যেই হও। কিন্তু সেই ইসরায়েলের প্রভুরা যুক্তরাষ্ট্র আর ইউরোপিয়ান কান্ট্রিগুলো মোটামুটি সব সময় মানবাধিকারের বুলিয়া ওড়ায়। আর হচ্ছে অ্যাপস্টাইনের এই ফাইল তো মোটামুটি তাদের মুখোশ একদম পরিপূর্ণভাবে ওপেন করে দিয়েছে। এরা যে পেছনে থেকে কি কি করে, কি কি করেছিল, সব কিছু মোটামুটি পরিপূর্ণ ওপেন করে দিয়েছে। আর এই ইরান যুক্তরাষ্ট্র আলোচনা নিয়ে প্রথমে বলা হয়েছিল যুক্তরাষ্ট্র চায়, যুক্তরাষ্ট্র আর ইরান চায় আলোচনায় বসতে, যুক্তরাষ্ট্রেরও ইচ্ছা আছে এখন কোনো যুদ্ধে জড়াবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা ভয়াবহ খারাপ। এই লাস্ট উইকে আইস নিয়ে যেই পরিমাণ গণ আন্দোলন হয়েছে, অলরেডি ইলন মাস্ক পর্যন্ত বলেছে আমরা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত। দ্বিতীয় গৃহযুদ্ধ বলা হচ্ছে আমেরিকায়। এর আগে সতেরোশো সনে একটা গৃহযুদ্ধ হয়েছিল, এখন দুই হাজার ছাব্বিশে এসে আবার গৃহযুদ্ধের দ্বার প্রান্তে। এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যে। এই সময়ে যুক্তরাষ্ট্র চাইছে যাতে যুদ্ধকে কিছুটা সাইডে রাখা যায়, নিজের দেশের দিকে মনোযোগ দেওয়া যায়। অবশ্য সাইডে রাখা যায়, পরিপূর্ণ সাইডেও রাখতে চাচ্ছে না। সে তার স্বার্থ হাসিল করতে চাচ্ছে। অর্থনৈতিক সমস্যার কারণে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র মোটামুটি পঙ্গু হয়ে যাচ্ছে, যদি হামলা হামলা করে হচ্ছে অর্থনৈতিকভাবে স্টেবল হওয়া যায়, বাট এটা নিশ্চিত না। ইরানে হামলার ক্ষেত্রে নিশ্চিত না যে ইরানে হামলা করে সফল হবে। এই কারণে ট্রাম্প চাইছে কিছুটা পেছাতে, বা এখন ইরানের সাথে সংঘাতে যেতে যেতে চাইছে না। ইরান কোনোভাবেই ভেনেজুয়েলা হবে না। ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র আটকে গেলে এতটা ভয়াবহভাবে আটকে যাবে যেটা যুক্তরাষ্ট্রের ইতিহাসে কখনো আটকায়নি, এতটা ভয়াবহভাবে আটকে আটকে যাওয়ার সম্ভাবনা আছে।
এই কারণে ট্রাম্প পিছু হটতে চাইছে। ইসরায়েল ব্যাপক মাত্রায় চাপ সৃষ্টি করছে, আনবিলিভেবল মাত্রায়, এটা কল্পনারও বাহিরে। কিন্তু তারপরেও ট্রাম্প কিছুটা পিছু হটছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র চাইছে ইরানের সাথে শুধুমাত্র পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করব। ইরানও বলে দিয়েছে আমরা পরমাণু কর্মসূচি ছাড়া আমাদের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি, তারপর হচ্ছে অন্যান্য যে কোনো বিষয়গুলো আপনারা জুড়ে দিয়েছেন এগুলো নিয়ে আমরা আলোচনা করবই না, এগুলো নিয়ে সমঝোতা তো অনেক দূরের বিষয়। যুক্তরাষ্ট্র এটা নিয়ে বসতে চেয়েছিল, ইস্তাম্বুলে বসার কথা ছিল, তুরস্কের ইস্তাম্বুলে বসার কথা ছিল, কিন্তু ইসরায়েল মোড়ামুড়ি করতেছিল যে হলে এই তিনটা, কোন তিনটা ধরেন পরমাণু অস্ত্র একটা, ক্ষেপণাস্ত্র একটা, আর হচ্ছে প্রক্সিদের সহায়তা দেওয়া, সমর্থন দেওয়া একটা, এই তিনটা ছাড়া কোনো ধরনের ডিল যুক্তরাষ্ট্র যাতে না করে বা যুক্তরাষ্ট্র করতে পারবে না। এই ধরনের বুলিয়া উড়ানোর পরে দেন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আলোচনার দুই দিন পরে এসে, বা যেদিন ডিসিশন নেওয়া হয়েছে যে একটা আলোচনা হবে, এর দুই দিন পরে এসে বলছে যে হ্যাঁ, ইরান এই তিনটা ছাড়া, এই তিনটা ডিল ছাড়া কোনোভাবেই উঠতে পারবে না, বা আমরা এই তিনটা নেগোসিয়েশন ছাড়া বসবো না। তারা মোড় দিয়ে বসে। তখন ইরানও মোটামুটি গলার স্বর বড় করে বলে এরকম কোনো আলোচনা হবে না, এরকম কোনো আলোচনা হবে না। আর ইরানের আরেকটা গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে হরমুজ প্রণালীর নিচ দিয়ে তাদের টানেল, সমুদ্রের নিচ দিয়ে টানেল, তাদের এটা মোটামুটি ভয়ঙ্কর লেভেলের একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র তো এমনিতেই তাদের ড্রোন, তাদের মিসাইল নিয়ে টেনশনে ছিল, কিন্তু এই হরমুজ প্রণালীর নিচে দিয়ে তাদের টানেল মার্কিন যুক্তরাষ্ট্রকে আরো ভয়াবহ চাপে ফেলে দেয়। এইটা তাদের জন্য একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করছে বলা যায়। এই কারণেই যুক্তরাষ্ট্র আর তুরস্ক মোটামুটি শেষ অবধি ওইদিকে তো তুরস্কের একটা চাপ ছিলই, তুরস্ক সৌদি আরবের চাপ প্রথম কাজ করেছে, তারপর হচ্ছে মোটামুটি বলতে পারেন রাশিয়া চীনের ডিলটা একটা কাজ করেছে, তৃতীয়ত হচ্ছে এই হরমুজ প্রণালীর যেই টানেলটা, আন্ডার ওয়াটার টানেল যেটা, এটা কাজ করেছে। এই তিন চারটা জিনিস মিলে আরো কিছু বিষয় আছে, এই জিনিসগুলো মিলে দেন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এখন আলোচনায় বসতে বাধ্য হচ্ছে। কিন্তু ইসরায়েল এখনো বলছে যদি এই আলোচনা আমাদের মন মতো না হয় আমরা যুক্তরাষ্ট্রের সহায়তা না নিয়ে সরাসরি হামলা করব। এর কি পরিমাণ যুদ্ধের চুলকানি নেতানিয়াহুর, আপনি বুঝতে পারছেন? যুক্তরাষ্ট্র আলোচনায় বসছে, এরপরও বলছে আমি যে কোনোভাবে হামলা করবই, আমি একা হামলা করব, আমি কারো ধার ধারি না, এমন একটা পরিবেশ। এ বলছে আমি করব মানে করব, চুক্তি হোক বা না হোক করব। এ যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে যাতে এই বৈঠকে না বসতে পারে, যুক্তরাষ্ট্র আর ইরান এই আলোচনায় না বসতে পারে। আলোচনায় না বসলেই সে ধাপ করে হামলা করে দিবে। আর এই কথা কাটাকাটির মধ্যে ইরানও কিছুটা পিছু হটে আসে যে আমিও আমার শুধুমাত্র পরমাণু অস্ত্র নেগোসিয়েশন ছাড়া, পরমাণু অস্ত্র নিয়ে আলোচনা ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করব না।
তখন যুক্তরাষ্ট্র আবার মোটামুটি লাইনে আসে। যুক্তরাষ্ট্রের এখন আসলে করার কিছু নাই। ইসরায়েল যত কিছুই করুক, ইসরায়েল শুধুমাত্র নিজের সুরক্ষার কথা চিন্তা করে। মোটামুটি যেটা দেখবেন, মার্কিন যুক্তরাষ্ট্র তার দেশের নাগরিকের ট্যাক্স হচ্ছে ইসরায়েলের নিরাপত্তায় ব্যয় করে। তো দিন শেষে ইসরায়েলের কোনো টেনশন নেই, টেনশন হচ্ছে আমেরিকানসদের। এই কারণে চাইছে আমেরিকার ভিতরে যা আচ্ছা তাই হয়ে যাক, কিন্তু আমার ইরানে হামলা করতেই হবে। কিন্তু ট্রাম্প মোটামুটি নেতানিয়াহুর উপর একটু হাবি হওয়াতে বা বড় ভাই সুলভ আচরণের কারণে নেতানিয়াহুর কথায় ট্রাম্প চলছে না। তারপরেও অনেক সময় অনেক সময় দেখা গেছে চাপে পড়ে ট্রাম্প নেতানিয়াহুর কথা শুনতে হয়েছে। এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র শেষমেশ হচ্ছে একটা আলোচনায় বসতে রাজি হয়েছে। কিন্তু যখন রাজি হয়েছে তখন হচ্ছে ইরান আবার ইস্তাম্বুলে বসবে না, সে ইস্তাম্বুল চেঞ্জ করে ওমানের মাস্কটে বসবে, যেখানে তুরস্ক, সৌদি আরব ব্যাপক মাত্রায় কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে দেন হচ্ছে যুক্তরাষ্ট্রকে এই হামলা থেকে পেছাতে বাধ্য করেছে। সেখানে ইরান তুরস্কে বসতে যাচ্ছে না। এটার মূল কারণ ধারণা করা হচ্ছে তাদের কূটনৈতিক চাপ। তুরস্ক যতই ইরানের বন্ধু হয়ে যুক্তরাষ্ট্রকে চাপ দিয়ে যুদ্ধ বন্ধ করাক, তুরস্ক চাইবে প্রথমত তার কিছু স্বার্থ হাসিল করে নিতে। এই স্বার্থ আরো বেশি শক্তিশালীভাবে প্রয়োগ করার চেষ্টা করবে যখন এই মিটিং বা এই আলোচনা ইস্তাম্বুলে হবে। ইরান এমনও বলেছে যে আমাদের মধ্যে কোনো তৃতীয় পক্ষ থাকবে না, আমরা আর যুক্তরাষ্ট্র এককভাবে এই ডিলটা করব, আমাদের মধ্যে কোনো তৃতীয় পক্ষ থাকবে না। তো মূলত তুরস্কের যেই চাপ বা তুরস্কের যে চাওয়া, তুরস্ক নিঃসন্দেহে এটা থেকে ফয়দা হাসিল করার চেষ্টা করবে। তো এই কারণে তুরস্কের চাওয়া থেকে যাতে কিছুটা দূরে থাকা যায় বা ইস্তাম্বুলে যাতে ওই ধরনের চাপ প্রয়োগ না করতে পারে, এই কারণে ইস্তাম্বুল থেকে তারা মাস্কটে সরিয়ে নিয়ে এসেছে। আর ওমান আপনারা জানবেন অনেক দিন ধরে ইরান আর মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কমিউনিকেশন চ্যানেল হিসেবে কাজ করছে। কমিউনিকেশন চ্যানেল হিসেবে কাজ করছে। ইরানের খবর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছায়, যুক্তরাষ্ট্রের খবর বা নেগোসিয়েশন পেপারগুলো হচ্ছে ইরানের কাছে পৌঁছায়। আর ওমান ইরানের সবচেয়ে কাছে অবস্থিত। আপনারা জানবেন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল এমন অনেকবার করেছে যে আলোচনা করছি, আলোচনার সময় বা আলোচনার এক ঘন্টা আগে বৈঠকে থাকা অবস্থায় হামলা করেছে, এমনও ঘটেছে। এই কারণে চাইছে না তারা দূরে বৈঠক করতে, কূটনৈতিক কারণেও তারাও দূরে বসতে চাইছে না এই কারণে। আর ইস্তাম্বুল মোটামুটি সিকিউর একটা জোন, ওইখানে ইন্টেলিজেন্স সহায়তা পাওয়া ভেরি ডিফিকাল্ট। আর ওমানে ইরান তাদের নিজেদের ইন্টেলিজেন্স সক্ষমতা বাড়িয়ে, বা এতদিন মোটামুটি ওমানে ভালো একটা ইন্টেলিজেন্স সক্ষমতা বৃদ্ধি করেছে, তারা ওমানের মাস্কট থেকে তাদের ইন্টেলিজেন্স রিপোর্টটাও পেতে পারবে যে আগে কি হচ্ছে, পরে কি হচ্ছে, আলোচনায় কি হতে পারে, এই বিষয়গুলো তারা অ্যানালাইজ করতে পারবে। এই বিষয়গুলো মাথায় রেখে তারা হচ্ছে ইস্তাম্বুলে বসছে না, তারা ওমানে বসছে। তারা দোহাও সিলেক্ট করতে পারতো, বাট দোহা সিলেক্ট করে নাই, ওমানকে সিলেক্ট করা হয়েছে। ওই যে কূটনৈতিক চ্যানেল ছিল ওমান, এই কারণে ওমানকে সিলেক্ট করা হয়েছে। আর আজই হয়তোবা বসবে, আজ শুক্রবার, শুক্রবার আর কি ওমানের মাস্কটে বসবে। তো মধ্যপ্রাচ্যে শুক্রবার আজ রাতেই হবে। তো সেক্ষেত্রে বলা যায় যে আজ রাতেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এখন ধারণা করা হচ্ছে যে এই আলোচনা আসলে কিছুটা পেছানোর জন্য, ইরানকে ব্যস্ত করার জন্য বা কিছুটা সময় ক্ষেপণ করার জন্য অনেক বিশ্লেষক ধারণা করছে। বাট মনে হয় না আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এই সময়ে হামলা করবে। এখন যেহেতু যুক্তরাষ্ট্রের ইন্টারনাল পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ, আইস নিয়ে আইস নিয়ে ভয়ঙ্কর খারাপ হওয়ার কারণে তারা তাদের ইন্টারনাল বিষয়গুলোতে ব্যাপক মনোযোগ দিতে হচ্ছে। ট্রাম্প এখন ডানে বামে কোনো দিকে রাস্তা দেখছে না। আমেরিকানরা ব্যাপক মাত্রায় আন্দোলন করছে, লক্ষ লক্ষ আমেরিকান রাস্তায় নেমে গিয়েছে। তো এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে কিছুটা পেছনে পেছনে সরতে। আর যদি ইরানে হামলা করে দেয় সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এর এটার রেজাল্ট জানে, এই কারণে ইরানের ব্যাপক চাপ উপেক্ষা করেও তারা দাঁড়িয়ে আছে। এখন এই শুক্রবারে মনে হচ্ছে না যে খুব ফলপ্রসূ কোনো রেজাল্ট বের হবে, কারণ ইরান এক পায়ে দাঁড়িয়ে আছে বা একদম অনড় যে আমি আমার কথা থেকে সরব না, আমি আমার কথা থেকে সরব না, আমি যেটা বলেছি সেটা হবেই, সেটা করতেই হবে, এমন একটা পরিস্থিতি। ইরান চাইছে না তাদের সব দাবিগুলো মেনে নিতে, সব দাবিগুলো কোনোভাবেই মেনে নিতে চাইছে না। তারা চাইছে যুক্তরাষ্ট্রকে চাপ দিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ছোট্ট একটা নেগোসিয়েশনে এসে মোটামুটি বলতে পারেন জাস্ট পরমাণুর কিছু পার্সেন্ট কমিয়ে দেন হচ্ছে তারা সেই দুই হাজার পনেরো সালের ডিলে আসতে যাচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো প্রত্যাহার করাতে চাচ্ছে। তারা খুব বেশি ওই ক্ষেপণাস্ত্র ডিল, তারপর হচ্ছে প্রক্সি ডিল, তারপর হচ্ছে অন্যান্য বিষয়গুলো নিয়ে কোনো ধরনের আলোচনা করতে চাচ্ছে না। তারপর হচ্ছে তেল গ্যাসের বিষয় নিয়ে কোনো ধরনের আলোচনা করতে চাচ্ছে না। সে তারা বলেছে আমরা হচ্ছে পরমাণু উত্তোলন বা সরি পরমাণু সংগ্রহ কমিয়ে দেবো, দেন হচ্ছে আমরা একটা নিষেধাজ্ঞা নিয়ে আলোচনায় আসতে পারি, এমন একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছে। কিন্তু ইসরায়েল যে কোনোভাবে হামলা করবেই, প্রিপারেশন নিয়ে বসে আছে। হুট করে দেখা যাবে যে ইরান যে কোনো একটা ভুল করলে হামলা করে দিবে, নয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করে হামলা করে দিবে। এখন আমাদের দেখতে হবে আগামী শুক্রবার কি ঘটছে ঘটতে চলেছে এবং আগামী শুক্রবারের উপর ডিপেন্ড করে হচ্ছে নেক্সট ডিসিশনে পৌঁছানো যাবে। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।
কই?